হ্যালো বন্ধুরা, welcome back to my lifestyle Rina Mondal চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো কোন টপিকের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। অনেকেই রিকোয়েস্ট করছে ভিডিওটা আনার জন্য, কিন্তু বাড়ির কাজের চাপে তো ভিডিওটা আনা হয় না ঠিকঠাক। আজকে একটু ফ্রি হয়েছি, সেই জন্য ভিডিওটা নিয়ে এলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মানে কি বলো তো, ভিডিও আমি কোন অ্যাপস থেকে ব্লগ ভিডিও কোন অ্যাপস থেকে এডিটিং করি, গান কিভাবে মিউজিক সেটিংস করি, কপিরাইট আসে না, তারপরে থাম্বনেল কীভাবে এডিটিং করি, তারপরে লাইভ কোথা থেকে করি, শর্ট ভিডিও কোথা থেকে মানে শ্যুট করি, বড় ভিডিও কোথা থেকে শ্যুট করি, মানে A to Z তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? গান কীভাবে কেটে আবার জয়েন্ট করি, সব A to Z ক্লিয়ারভাবে বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না। স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবে না, কিছু শিখতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? আর এভাবে তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, না যে আমি যে কথাটা বলছি তোমরা যে বুঝতে পারবে না, বুঝতে পারবে না। তার থেকে বরং আমি মোবাইলে স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে তোমাদেরকে কথাটা বোঝাবো আর দেখাবো ক্লিয়ারভাবে, তাহলে তোমরা বুঝতেও পারবে, জানতেও পারবে, ঠিক আছে? সেই জন্য বলছি আমি মোবাইলে স্ক্রিনে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যে আমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিটিং A to Z তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলে আসো মোবাইলের স্ক্রিনে, ঠিক আছে? দেখো মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমি ফার্স্টে কোত্থেকে ব্লগ ভিডিও মানে শ্যুট করি, দেখো এই ক্যামেরায় চলে এলাম, ক্যামেরা, ঠিক আছে? ভিডিও এলাম, ভিডিও এখান থেকে শ্যুট করি, ঠিক আছে? এখান থেকে শ্যুট করি, ঠিক আছে? এখানে অন করে দিলাম, ঠিক আছে? আবার এটাকে করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে? এইভাবেই কিন্তু শ্যুট করি, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিডিওটা শ্যুট হয়ে গেল। এবার ইনশটে যাব, দেখো তোমরাও কিন্তু ইনশটে যাবে, ঠিক আছে? ইনশট একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা যদি তোমরা কেউ না নামিয়ে থাকো, নামিয়ে নেবে। দেখো আমার এখানে সেই অ্যাপসটা, ঠিক আছে? এখানে ভিডিও, পোস্ট, গ্যালারি, ঠিক আছে? এখানে ভিডিও এডিটিং করার জন্য এখানে পোস্ট আর এখানে গ্যালারি, মানে গ্যালারিতে যত ছবি আছে সব এখানে পাবে ক্লিক করলে, ঠিক আছে? আর পোস্টও মানে পোস্ট এখানে দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে একটা একটা করে, দাও। দেখো এখানে আমি ব্লগ ভিডিও এডিটিং করি, ব্লগ বলো শর্ট বলো A to Z video এখানে আমি এডিটিং করি, ঠিক আছে?
এই দেখো যেগুলো এক্ষুনি করেছিলাম না, এই দেখো এই দুটো, আমার যে তোমাদের যে কটা ভালো লাগবে সে কটা নিয়ে নেবে, ঠিক আছে। আমার দুটো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি বলে দুটো, আমার একটা ভিডিও রেডি করা আছে অলরেডি, সে ভিডিওটাই তোমাদেরকে ছাড়বো, সেটা বারবার দেখালে সমস্যা হবে, সেজন্য দেখাচ্ছি না। আর কি বলো তো, দেখো এই যে ইনশট, এই যে এই যে এই যে এই লেখাটা দেখছো বারবার, এই যে এই যে এই যে লেখাটা, এটা দেখো, এটা কাট করবে, ঠিক আছে। এইভাবে নিয়ে এভাবে নিয়ে কাট করবে, 2 মিনিট 3 মিনিট একটু ওয়েট লাগবে কাট করতে। দেখো কাট হয়ে গেছে কাট, ঠিক আছে। এবার এটার কাজ দেখো, এটার কাজ ইউটিউব, মানে আমি তো ইউটিউবে ছাড়বো ভিডিওটা না, ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তাই ইউটিউবের আকৃতি করে নিলাম, নিয়ে এটাকে রাইট চিহ্ন মেরে দিলাম, ঠিক আছে। এর কাজটা একটা কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড অপশানটা দেখো, সেকেন্ড মিউজিক, এই মিউজিক অপশানে আসবে, এখানে এসে দেখো, এখানে এসে তুমি যে গানগুলো মানে রাখবে গুছিয়ে, ঠিক আছে, সেই গানগুলো, সেই মিউজিকগুলো, মানে বড় ব্লগ ভিডিওতে কি মিউজিক রাখবে, দেখো আমি এই মিউজিক, ঠিক আছে, এই মিউজিকটা রেখেছি, ঠিক আছে। দেখো তোমরা যদি ভালো না লাগে ও মিউজিকটা, এই মিউজিকটা নিয়ে নেবে, এই মিউজিকটা, ঠিক আছে। আমি এই মিউজিকটা নিয়ে নিলাম। দেখো মিউজিকটা এভাবে টান করলাম তো আরও এতটা লাগবে আমার মিউজিকটা, এতটা লাগবে, ঠিক আছে। কাট করবা, এইটুকু লাগবে, মানে এতটা বাদ দিয়ে দেবো, দিলে এটাকে ডিলিট মেরে দেবো, এটাকে টানবো, এটাকে আস্তে করে হালকা করে টেনে এখানে জয়েন্ট করে দেবে, ঠিক আছে। দিয়ে রাইট চিহ্ন মেরে নেবে। দেখো মিউজিকটা আমার মানে রেডি হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, রেডি হয়ে গেছে। আচ্ছা, আমি এগুলো কোনো কাজ করি না, এটারও কোনো কাজ করি না, তারপরে এটারও কোনো কাজ করি না। তোমাদের যদি লাগে তোমরা কাজ করবা। এফেক্টটা মাঝে সাঝে নেই না, এই যে এফেক্ট, বিভিন্ন ধরনের এফেক্ট আছে এখানে, তোমরা করতে চাইলে করতে পারো, না করতে চাইলে করতে হবে না। এটা হচ্ছে ফিল্টার, এরা আমি এগুলো করি না, ঠিক আছে, ফিল্টারও দেই না, কোনো কিছু দেই না। তোমাদের যদি মনে হয় এই কালারটা চেঞ্জ করবা, এটা করবা, নাহলে এটা করবা, নাহলে এটা করবা, ঠিক আছে, সেগুলো করবা। আমি করি না, তোমাদের যদি ভালো লাগে তোমরা সেটা করবা, ঠিক আছে। তারপরে এই যে দেখছো এই রাইট চিহ্নটা এবার ক্লিক করে দেবে। তারপরে এই যে এই লেখাটা দেখছো, এই যে PIP, এটাকে যদি তোমাদের ভালো লাগে ক্লিক করবা, ঠিক আছে। মানে ধরো তুমি পোস্ট, মানে কোথাও যদি ওখানে ছবি টবি বসাতে চাও, এই দেখো যে ছবিটা বসাবে আর কি, ভালো করে দেখো, ঠিক আছে। এই দেখো যে ছবিগুলো বসাবে, তোমার যদি আমার ধরো আমি এই ছবিটা বসাবো, ঠিক আছে, এটুকু ছবি বসাবো, তো এটা এখানে রেখে দেবো, দিয়ে রাইট চিহ্ন মেরে নেবো, ঠিক আছে। আর ধরো ওখানটা বসাবো, সেই জন্য টেনে আনবে। তারপরে দেখো হয়ে গেল কাজটা। কোন পর্যন্ত এসেছিলাম, এই পর্যন্ত না, সেটা কোথায় চলে গেল, এই পর্যন্ত এসেছিলাম। তারপর এটা কি করবা জানো, কাট, ঠিক আছে। ধরো তুমি এতটা ভিডিও নেবে, এতটুকু এতটুকু কিন্তু এতটুকু নেবে, এতটুকু নেবে, এতটুকু নেবে না, ঠিক আছে। সেই জন্য এটাকে কী করবা, এটাকে মানে কেটে এই যে দেখো আস্তে আস্তে আমি কাটছি, এতটুকু লাগবে কি, এতটুকু লাগবে কি, এতটুকু লাগবে কি, পুরোটা লাগবে, আমার মাঝখানের অংশটা লাগবে না, সেই জন্য মাঝখানের অংশটা কেটে নেবে। মাঝখানের অংশটা যতটা নেবে ততটা নেবার নেবে, দু সাইড থেকেই কিন্তু নেবে, নিয়ে এটাকে রাইট চিহ্ন মেরে নেবে, ঠিক আছে। দেখো তাহলে চলে এলো, হলো এটা কাজ হয়ে গেল কাটার কাজটা। আর এটা তো তখনই দেখালাম তোমাদেরকে, এটা ডিলেট, এটা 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 ডিলেট ফাইল, এটা ভলিউম কমানো বাড়ানো, এই যে, ঠিক আছে। যদি কমানোটা আমার কমানোর এখানে রাইট করবে, এখানে রাইট করবা, ঠিক আছে। আর এটার আমি কোনো কাজ করি না, তোমরা যদি পারো করবা। আর এটার আমি কাজ করি, এটা হচ্ছে স্পিড, স্পিড যে যতটা পারো স্পিড দেবে, আমার যতটা লাগে আমি ততটা দিই, তোমাদের যতটা লাগবে তোমরা ততটা দেবে, দিয়ে তারপর রাইট চিহ্ন মেরে দেবে। আর এইগুলোর কাজ আমি জানি না, জানি না বলতে আমি করি না, ঠিক আছে। এগুলো বাদ বাকিগুলো দেখছো, এগুলো তোমাদের যদি লাগে দেখবা, মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই বুঝতে পারবে। আমি করি না এগুলো, ঠিক আছে। তোমরা যদি করো তাহলে করবা, আমি করি না ওসব। তারপরে দেখো এখানে আসবা, ও কাজগুলো তো হয়ে গেল। তারপরে এখানে আসবা, এসে যে যে দেখছো এখানে এটা করবা, ঠিক আছে। করে এইটা ডান করে দেবে, দেখবা গ্যালারিতে তোমার ভিডিওটা সেভ হয়ে গেল, ঠিক আছে। গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে গেল। তারপরে এখান থেকে আবার এসে এখানে এসে ডিলিট মেরে দেবে, তাহলে ওটা দেখবে গ্যালারিতে সেভ হয়ে গেল, ঠিক আছে। তারপর নেক্সট এই যে পোস্টের কথা, এখানে যত দেখছো পোস্ট আছে সব পোস্ট, গ্যালারির পোস্ট, তোমার যদি হোয়াটসঅ্যাপে কেউ পাঠায় সব পোস্ট এখানে থাকবে, ঠিক আছে। আমার বাদ এগুলোই আছে, আমার মানে যা ছবি লাগে নেই, নাহলে আমি ডিলিট মেরে দিই, ঠিক আছে।
আমাদের ছবি আমার মনে হচ্ছে আমি এই ছবিটা নেব, নিতে পারো, ঠিক আছে। হ্যাঁ, তুমি যদি ভাবো ছবিটা আমি এইভাবে বসাবো, এইভাবে বসাবো, এভাবে বসাবো, বসাবে, ঠিক আছে। তারপর আর একটা ছবি ধরো তুমি বসাবে বলছো, এই ছবিটা বসাবে তো, এই দেখো এই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। হাত দিয়ে এভাবে টেনে, এভাবে টেনে, এভাবে টেনে এর সঙ্গে জয়েন করে দেবে, ঠিক আছে। আর এই ছবিটা দেখাচ্ছি তো, এইটার সঙ্গে এভাবে জয়েন্ট করে যেন না বোঝা যায়, ঠিক আছে। হয়ে গেল জয়েন্ট করা। তারপরে তোমাদের কাছকে এখানে আসবে, কোথায় চলে গেল, যা না এই তো চলে এসছো, হয়ে গেল, এই কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এটা হয়ে গেছে। এটাও তুমি কি করবে, এখানে একই সেম টু সেম ভিডিওটা যেমন করে সেভ করলে এখানেও তেমন করে সেভ হয়ে গেল। তারপর কী করবে জানো, এখানে আসবা, এখানে এসে ক্লিক করবা, করে আবার এই অপশান যাবে, ডিলিট মারবে, তো গ্যালারিতে সেভ হয়ে গেল, ঠিক আছে। এটার কাজ কমপ্লিট হয়ে গেল। লাস্টে থাম্বনেল এডিটিং কীভাবে করবা, থাম্বনেল আমি তো এভাবেই করি, তোমাদেরকেও যেটা আমি করি সেটাই শেখাচ্ছি। এখানে ক্লিক করবা, ঠিক আছে। যত মানে যত কি বলবো, যত এখানে সমস্ত ছবি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আমি ধরো এই ছবিটা নেব, এই ছবিটা নেব, এই ছবিটা নেব, আর এই ছবিটা নেব, ঠিক আছে, আর এই ছবিটা নেব। আমার যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো নেবো, ঠিক আছে। নিয়ে কী করবে জানো, এখানে রাইট চিহ্ন মেরে নেবে, ঠিক আছে। তারপর ভিডিওটা ছবিটা সাজিয়ে নেবে ঠিকঠাকভাবে। এই ছবিটা তো আসেনি ঠিকঠাক না, সাজিয়ে নেবে এটাকে। সাজিয়ে নিলে এটাকে হালকা করে এদিকে টেনে নিলে ঠিক হয়ে গেল, বোঝে গেছে। তারপরে ইউটিউবে আকৃতি করবে, এই যে এভাবে চলে এলো, ঠিক আছে। আর একটু এটাকে এরকম করতে হবে, ঠিক আছে, রাইট চিহ্ন মেরে নেবে। তারপরে এইগুলোর আমি কোনো কাজ করি না, ফিল্টার টিল্টার এটা এফেক্ট কোনো কিছু বসাই না, এগুলো মানে যে এফেক্ট আমি বসাই না ফিল্টারে, ঠিক আছে। আর এই যে এটার বিষয়ে তো তোমাদেরকে বলাই হয়নি। এটা দেখো, আমি ধরো আমি লিখলাম এই ছবিটা তোমাদের কেমন লাগে, ঠিক আছে। ছবিটা দাঁড়াও, ছবিটা যা সে কোথায় চলে গেল, ছবিটা কেমন লাগছে এটাই লিখি। হ্যাঁ লাগছে, এই ছবিটা কেমন লাগছে এটা লেখা হয়ে গেছে, হয়ে গেল। কালার, এখানে কালার দেখো, তুমি যে কালার ভালো লাগবে সেই কালার নেবে। ধরো আমার এই কালার ভালো লেগেছে, কি এই কালার ভালো লেগেছে, কি এই কালারটা, আমি এই কালারটাই দিই সবসময়, ঠিক আছে। দিয়ে রাইট চিহ্ন মেরে নেবে। দিয়ে তুমি যদি ভাবো এটাকে ছোট্ট করে দেবে, এখানে এরম করে দেবে, দিয়ে কিংবা এটাকে নিয়ে গিয়ে সাইড করে বসাবে কি মাঝখানে রাখবে, কি ধরো এটাকে ঘুরিয়ে ধরে দুটো আঙুল দিয়ে ঘুরিয়ে এভাবে দেখো আস্তে আস্তে টেনে এখানে জয়েন্ট করে দেবে, ঠিক আছে। ওটাকে তো ওভাবে দিলে ভালো লাগবে না, না এভাবে দিলেই বেটার হবে। এই যে এভাবে দিয়ে আস্তে আস্তে করে দেখো, আস্তে আস্তে করে এভাবে করবা, ঠিক আছে। হয়ে গেল থাম্বনেল এডিটিং, ঠিক আছে। তারপর এখানে সেই একই ব্যাপার, এখানে মানে ক্লিক করবা, এই দেখো। তারপরে এখানে আবার যাবে, গিয়ে আবার ডিলিট মারবে, সব কিন্তু গ্যালারিতে চলে গেছে, তোমাকে দেখাচ্ছি দাও। এখানের কাজ শেষ হয়ে গেল। তারপর দেখো গ্যালারিতে যাচ্ছে, যে কটা কাজ করলাম আমি সব কিন্তু গ্যালারিতে আমার সেভ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো সে থাম্বনেলটা বানিয়েছিলাম, দেখলে এখানে, এই যে দেখলে। তারপরে আরেকটা বানিয়েছিলাম না, এই যে এই দেখো এখানে, ঠিক আছে। তারপর দেখো এই দেখো এই ভিডিওটা বানিয়েছিলাম না, সাউন্ডটা অফ আছে তো, হ্যাঁ ভিডিওটা বানিয়েছিলাম না, এই দেখো এখানে, ঠিক আছে। এই দেখো এখানে এই একটা বানিয়েছিলাম তোমাদেরকে যেগুলো শেখানোর জন্য, সব এই দেখো এখানে, ঠিক আছে। তোমরা ওইভাবে করে নেবে, ঠিক আছে। তারপরে দেখো সব করা কমপ্লিট হয়ে গেল এখানে। এইবারে ইউটিউবে যাই, ঠিক আছে। কীভাবে এইগুলোকে দেখাই তোমাদেরকে, দাও নেটটা অন করি, মোবাইলে স্ক্রিনে চলে গেছি, ইউটিউবে যাবো এবার, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, ইউটিউবে চলে গেছি, দাঁড়াও। দেখো আমি শর্ট ভিডিও এই যে দেখছো, এই শর্ট ভিডিওগুলো, এই যে আমি এখান থেকে কিন্তু এই যে শর্ট ভিডিও দেখছো, এই যে দেখো এখান থেকে তারপরে প্লাস চিহ্নতে যাই, গিয়ে এই যে এখান থেকে এই যে দেখছো এখানে এটা ক্যামেরা ব্যাক করা, একটা মানে স্পিড, এই যে এখানে ফিল্টার, তারপরে তারপরে এটা দেখছো, এটা ফিল্টার, এটা আমি কিছু কাজ করি না, এটাও কিছু কাজ করি না, এটা তো জানো তোমরা। এই যে ক্লিক করে দেখাচ্ছে এরকম, এটা এরকম, ঠিক আছে। ইন্টারফেস যে এটা, যে এটা লাইট, এটা ফিল্টার, এটা ফেস, আমি এগুলো করি না একটাও, ঠিক আছে, একটাও করি না বলতে এখানটায় এই কাজটা করি, এই কাজটা টাইমার, এই টাইমারটা দিয়ে নিই, আর এই ফিল্টারটা দিই, আর আদার্স এইগুলো বাদ বাকি এইগুলো কোনো কাজই করি না, ঠিক আছে। এখান থেকেই শর্ট ভিডিও করি, ঠিক আছে। এটা হয়ে গেল। আর এই যে লাইভ, আমি এখান থেকেই লাইভ করি, ঠিক আছে, আমি এখান থেকেই লাইভ করি। হ্যাঁ, এই যে নেক্সট অপশানটা দেখছো, এই নেক্সট অপশানটা করবা। তারপরে লাইভে বসেছিলাম, এখন আর বসি না, সময় পাই না বলে বসি না। তারপরে এই যে এখানে দেখছো পোস্ট, এই যে আর পোস্টও করা হয়নি, করা আছে আমার পোস্ট বলে আমি করি না, ঠিক আছে। আর আসল জায়গাটা চলে আসো, ঠিক আছে, আসল জায়গাটার কথা বলি। দেখো এই যে ভিডিও, বড় ভিডিও কিভাবে আমি মানে টাইটেল লিখি, থাম্বনেল কিভাবে বসাই, A to Z, ঠিক আছে, তোমাদেরকে শেয়ার করব। শর্ট ভিডিও, দাঁড়াও, এই দেখো, এই ভিডিওটা, এই পেন্সিল আইকনটা দেখছো, এখানে ক্লিক করবা। তারপরে এই যে ডান অপশানটা না, ডান অপশানটা টিপবা না, ঠিক আছে। এই যে দেখছো, এই যে এখানটায় এখানে নিয়ে আসবে, ঠিক আছে। একটা ক্যাপস দেবে, মানে কি বলতো, কোথায় সৌন্দর্যটা লাগছে, মানুষ সেই সৌন্দর্যটা দেখেই তো ক্লিক করবে না, তার আগে তো ক্লিক করবে না। অতএব তাহলে আমার এখানটায় ভালো লাগছে, তাই আমি এখানটায়, ওখানটায় দেবো না, ঠিক আছে, ওখানটায় দেবো না, ওখানটায় দেবো না, ওখানটায় দেবো না, আমি এখানটায় দেবো, ঠিক আছে। এখানটা ভালো লাগছে তো এখানটা দিয়ে এই যে ডান অপশানটা, এই ডান অপশানটা ডান করে দেবে, ঠিক আছে। তারপরে এই যে এখানটায় দেখছো, এখানটায় টাইটেল লিখবে, ঠিক আছে, তোমাদের যেমন গান অনুযায়ী।
এখানে দেখছো এই যে এখানে তোমাদের গান অনুযায়ী টাইটেল লিখবে। আমি লিখবো, কি লিখবো বলো তো, নুনুর বাবা গো। তারপর একটু এখানে সরে আসবো, এরকম টাইপের দিকে আসবো। এসে এখন ভিডিওটা তো আমি ছাড়বো না, সেই জন্য তো লিখছি না কিছু, ঠিক আছে। নুনুর বাবা গো, আর অবশ্যই লিখবা শর্ট ভিডিও বলে, ঠিক আছে এখানে। তারপর তুমি যা লিখবা লিখবা, ঠিক আছে। এখানে কাজ মিটে গেছে। তারপরে এখানটায় কপি করবা, না তোমাদেরকে লিখেই দেখাই, তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। লিখে আমি এখানে কপি করেই বেশি বসিয়ে দিই, ঠিক আছে। নুনুর বাবা গো এখানে লিখলাম, লিখে এই যে এখানটায় দেখছো, এই যে এখানটায় এই যে এই এটা দেবে, ঠিক আছে। এই দেখো এখানে অলরেডি চলে এসছে একটা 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 অলরেডি, মানে তলায় দেখো ভর্তি, কিন্তু এই সাইড থেকে ভর্তি, ঠিক আছে। তা আমি কি লিখবো এখানে, শর্ট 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 লিখেছি, ঠিক আছে। তারপর হার্টস দিয়ে দেবো ভিডিও ভিডিও VIDEO, ঠিক আছে। তারপরে তোমাদের যেটা ইচ্ছে ডেটিং, তারপর সোনা লাভ, মানে যেটা ইচ্ছে সেটা দিয়ে দেবে। দিয়ে এই যে এটাকে এই যে এখান থেকে কপি করে নেবে এখানে, ঠিক আছে। নিয়ে এই যে এই যে এই যে এটা দেখছো ডিসক্রিপশন, এখানে এখানে কপি করেছিলাম না, কপি করে নিই, ঠিক আছে। এই যে কপি, এই যে এখানটায় ক্লিক করবে, তারপরে এই যে এখানে দেখো, এখানে দেখো এই যে চলে এসছে, ঠিক আছে। এখানটায় ক্লিক করবে, ডবল হয়ে গেল, ভুল হয়ে গেছে তো। এটা ঠিক আছে। এই যে এখানে এখানে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করে এই যে কপি, এখানটায় ক্লিক করবে, ঠিক আছে। তারপরে ওখানটায় ক্লিক করবে না, এখানটায় ক্লিক করবে, এখানটায়। তারপরে এখানটায় যেখানে আসবে, এখানটায় এসে এখানটায় আসবে, এখানটায় এসে লোকেশান দেবে, ঠিক আছে। এই যে এখানটায়, এখানটায় আনলিস্টে, এখানটায় আনলিস্ট করা আছে, ভিডিওটা ছাড়ার সময় যেন পাবলিক করবে না, ঠিক আছে, আনলিস্টেই রাখবে। এই যে এখানটায় না, এই যে এখানটায়, এখানটায় লোকেশান দেবে। আমি দেবো কি বলো তো, তো এখানটায় মানে ওখানে গিয়ে লিখতে হবে, স্টুডিওতে গিয়ে লিখতে হবে, এখানটা হবে না, ঠিক আছে? বড় ভিডিও ধারে করছি তো সেই জন্য এখানটা লোকেশান দিয়ে নেবে, আর এখানটায় আনলিস্টই রাখবে। এখানটা তো নো করাই আছে, দেখো এটা তোমরা নো করবে, আমারও নো করা আছে, এটা নো করতে হয়, নো করবে, ঠিক আছে? তারপরে এখান থেকে এসে দেখো এখানে ব্যাক করবে, ঠিক আছে? ব্যাক করে যে তোমার ভিডিওটা, মানে তুমি যদি আমার ভিডিওটা, যে ভিডিওটা তোমার কম ভিউজ আছে, এখানে দেখো এখানটা আমি হাত দিচ্ছি, এখানটা যে ভিডিওটা কম ভিউজ আছে না, সে এটা এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে দেখবা যে ভিডিওটা তোমার কম ভিউজ আছে, আমার ধরো এই ভিডিওটা দেখো কম ভিউজ, ঠিক আছে? এই ভিডিওটা আমি ওখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে চলে এসছে কিন্তু, এই দেখো। তারপরে এটা তো তোমাদের অ্যালাউ করাই আছে, অ্যালাউ যদি না থাকে অ্যালাউ করে নেবে এই অপশানটা, ঠিক আছে? তারপরে এই অপশানটা দেখো নূতন দিয়েছে, এই অপশানটা নূতন দিয়েছে, এটা কি হয় ইয়েস আছে এখানে, এখানে নো আছে, তোমরা এই নো করবা, ঠিক আছে? আমি নো করছি, তোমরাও নো করে দেবে, ঠিক আছে? তারপর ওখান থেকে এসে এখানে এই যে এখানে হাত টিপবা, ঠিক আছে? তারপরে এই যে কমেন্টের অপশানটা দেখো অন আছে, তোমরাও অন করবে, ঠিক আছে? অন করে রাখাটা বেটার, আমি তো ভাবি বেটার, ঠিক আছে? সেই জন্য দেখো এখানটা আমার অন করা আছে, এখানটা অফ, এখানটা অন, অফ করবা না, অন করবে এখানটায়, ঠিক আছে? তারপরে এখানটায় গিয়ে ক্লিক করবা, এখানে কাজ হয়ে গেছে। তারপরে এখানটায় আনলিস্টেই রাখবে ভিডিওটা, ঠিক আছে? 10 মিনিট 15 মিনিট আগে এগুলো লিখে কমপ্লিট করে নেবে, এগুলো পুরো লিখে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তারপরে এই যে আপলোড শর্ট দেখছো, এখানটায় যাবে, ঠিক আছে? আপলোড, এখানটায় এই ভিডিওটা আপলোড করে দেবে, ঠিক আছে? এই যে আপলোড হচ্ছে, ঠিক আছে? আপলোড হচ্ছে। তাহলে এটাই ছিল আমাদের আজকে ভিডিওর মূল টপিক। দেখলে এবারে কি করবো বলো তো, এই যে ভিডিওটা এই যে আপলোড হচ্ছে না, এটা হয়ে গেলে হয়ে গেছে, প্রায় 2 মিনিট অপেক্ষা করো, 2 মিনিট লাগবে না, হয়ে এসছে। এই যে এই থ্রি ডটটা দেখছো না, এটা আপডেট হয়ে গেলে আমি তো আজকে ভিডিওটা পোস্ট করবো না, তোমাদেরকে জাস্ট দেখানোর জন্যই ভিডিওটা পোস্ট মানে এভাবে লিখলাম, লিখে গুছিয়ে নিয়েছি, কালকে পোস্ট করব, ঠিক আছে? দেখতে পাবে তোমরা পোস্ট করলে। চলে গেছে, ঠিক আছে? আর একটুখানি ওয়েট করো। এই যে থ্রি ডট ছোটো ছোটো দেখবে ডান সাইডে থ্রি ডট আছে না, দেখো হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে, চলে এসেছে, ঠিক আছে। দেখো যেগুলো আমি লিখেছিলাম এগুলো কিন্তু সেভ বাটনে টিপে দিয়েছি, দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছি সেভ বাটনে টিপে দিয়েছি, আছে, ঠিক আছে। ভিডিওটা দেখো এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে যাবে, ঠিক আছে। থ্রি ডটে গিয়ে ফার্স্ট এইটা দেখছো না, এটা ক্লিক করবা না। সেকেন্ড এটা দেখছো, এটাও ক্লিক করবা না। থার্ড এটা দেখছো, এটাও ক্লিক করবা না। ফোর এই যে পেন্সিল কোনটা না, এই যে পেন্সিল কোনটা, এইখানটায় এভাবে ক্লিক করবা, ঠিক আছে। পেন্সিল কোনটা ক্লিক করলে তারপরে যে আমি এইগুলো লিখে যে গুছিয়েছি টোটাল, দেখো সব গোছানো আছে তো। এইখানটায় এখানটায় দেখাই তোমাদেরকে, এই যে এইখানটায় দেখছো নুনুর বাবা গো শর্ট ভিডিও ডেটিং, ঠিক আছে। এইটাকে কপি করবে, এইটাকে তখন কপি করছিলাম না আপডেট না দিয়ে, সেই জন্য হচ্ছিল না। এটাকে কপি করবা, কপি করে কি করবা, এই যে কপি করে নিলে হয়ে গেল। তারপরে কী করবো, এই যে অ্যাড ডিফিউশন এখানে লেখা আছে দেখেছো, এইখানটায় কিন্তু আসল জায়গা এখানটায়, ঠিক আছে, এইখানটায় বসিয়ে দেবে। এই দেখো এইটা নিয়ে গিয়ে এখানটায় বসিয়ে দিলে, ঠিক আছে। জাস্ট আর কোনো কিছু করতে হবে না। তারপর এখান থেকে কাট করে দিলে, দিয়ে তারপর দেখো এখানটায় আবার এখানটায় কাট করলে দেখো পুরো রেডি হয়ে গেল ভিডিওটা। বুঝতে পারলে? যদি না বুঝতে পারো তাহলে আরও অনেক অন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে। পুরো রেডি হয়ে গেল আমার ভিডিওটা, ঠিক আছে, আজকের মতো। তারপরে কি করব, ভিডিওটা ছাড়ার টাইমে এখানে আনলিস্ট আছে, এই জায়গাটা দেখছো, এই দেখো এখানটা আনলিস্ট আছে, এই যে দেখছো এটা আনলিস্ট, এটা প্রাইভেটই, এটা পাবলিক, ঠিক আছে। আমি প্রাইভেট করি না, আনলিস্টেই রাখি সব ভিডিও। আর যখন আমি ভিডিওটা ছাড়বো তখনই কিন্তু পাবলিক করবো। এখন ভিডিওটা আমি ছাড়বো না তো সেই জন্য পাবলিক করছি না, কেননা তোমাদেরকে বোঝানোর জন্য, সেই জন্যই, ঠিক আছে। কালকে ছাড়বো ভিডিওটা, আজকে লিখে নিলাম, কালকে ছাড়বো, ঠিক আছে। যাই হোক, এখান থেকে এখানে চলে এলাম, ঠিক আছে। যখন ছাড়বে তখনই পাবলিক করবে, আদার্স টাইম কিন্তু পাবলিক করবে না তোমরা। এই যে আমি এখন সেভ, এই যে সেভ দেখছো, এই সেভ বাটনে টিপে দেবো, ঠিক আছে। কালকে ছাড়বো ভিডিওটা, এই পর্যন্ত এই ভিডিওটা, ঠিক আছে।
আমার এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হবে আশা করি। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। আর অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর দেখো প্রচণ্ড রৌদ্র, এত রৌদ্র যে কথা বলতেই পারছি না, ঠিক আছে। আজকে তাহলে ভিডিওটা শেষ করলাম, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।